সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস পাবেন, সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল চায়না লিলেন।
আগে থেকে প্রাইসও কমানো হয়েছে, আগে পাঁচশো টাকা ম্যাক্সিমাম প্রাইস,
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না? ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো একদম ঈদ সালামি অফারে পাবেন, নিউ কালেকশন। আসলে একটা ঈদ সালামি অফার, আবার দেখা যায় কোরবানির ঈদ, দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একসাথে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস পাবেন কটনের ভিতরে। এই হচ্ছে এটা পায়জামাটা। প্রাইস কত ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
এটা অনলি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাই, একদম নিউ কালেকশন এটা, ঠিক আছে? এটা একটা কালার, মিনিমাম নিতে হবে কত পিস?
চাইলে কেউ এক পিসও নিতে পারে।
এক পিসও নিতে পারবে। বডি কত আছে এগুলো?
বডি আছে বিয়াল্লিশ সেন্ট,
আচ্ছা, ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত বডি আপনারা পড়তে পারবেন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
মাত্র চারশো পঞ্চাশ,
দেন এইটা দেখেন, এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে অনিয়ন কালার, চারশো পঞ্চাশ। ভিউয়ার্স এখন কিছু ওপেন বাটন শার্ট দেখাবো, ঠিক আছে? ওপেন বাটন, হাতাটা কফ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল চায়না লিলেন।
আগে থেকে প্রাইসও কমানো হয়েছে, আগে পাঁচশো টাকা ছিল, এখন চারশো পঞ্চাশ টাকা,
হুম মানে এখন কিন্তু সালামি অফার দিয়ে দিচ্ছে চারশো পঞ্চাশে, না নিলেই লস, ঠিক আছে?
চারশো পঞ্চাশ,
আপনারা না নিলে আপনাদের কিন্তু লস হবে, কারণ এগুলো হোলসেল প্রাইজে এক পিসও দিচ্ছে, তার উপরে ডিসকাউন্ট।
মাত্র চারশো পঞ্চাশ,
আর এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসগুলো পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ করে, রং কষের hundred percent guarantee.
মাত্র চারশো পঞ্চাশ, Hundred percent অঙ্ক
Body হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
ম্যাক্সিমাম প্রাইস,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
মাত্র চারশো পঞ্চাশ।
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটন ফ্যাব্রিক, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে।
এই হচ্ছে আপনার পায়জামা,
আর এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত এটার?
এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশ। এটা পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা ইয়েলো কালার থাকবে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
এটা গোল্ডেন কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, অনেক কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আগে দিতে হবে আর ওকে কন্ডিশন।
আচ্ছা, এই যেটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ, যে যত বিশ চান নিতে পারে।
দেখেন এখানে কিন্তু কাজ করা হবে, এটা কামিজ প্যাটার্নে আছে, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন।
তো কামিজ হাতাটা হচ্ছে,
এখানে কুচি করা হাতা পাচ্ছেন, প্রাইস থাকবে এটাও চারশো পঞ্চাশ।
এটা পায়জামাটা হবে প্লাজো স্টাইলে, চারশো পঞ্চাশ টাকা। এই অফার, ঈদের পরের অফার চারশো পঞ্চাশ,
আর এগুলো কিন্তু হচ্ছে গরমের আরাম, ঠিক আছে? একদম গরমের জন্য সুপার কমফোর্টেবল। এটা একটা কালার থাকবে,
মাত্র চারশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চারশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে অ্যাশ কালার, এটার ভিতর এটা হচ্ছে last one colour, price same.
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, একদম নিউ একটা ডিজাইন। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে পায়জামা চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ।
কালার হবে চারটে,
কালারগুলো দেখায়, কালার হবে টোটাল চারটা, বডি হবে বিয়াল্লিশ।
চারটা, বিয়াল্লিশ।
এই ডিজাইনটা দেখেন, এগুলো না নিলেই কিন্তু মিস, ঠিক আছে? মানে একদম ঈদ সালামি অফারে পাচ্ছেন চারশো পঞ্চাশ।
এটা কালার হবে পাঁচটা, চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ টাকা। এগুলো পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে। এটা একটা ডিজাইন, এটা কলকা প্রিন্ট করা, ঠিক আছে? মানে কলকার কাজ করা হবে।
এটাও কালার হবে চারটা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, পিওর কটনে হচ্ছে পায়জামাটা।
এটা পায়জামাটাও কাজ করবে,
এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে চারটা,
কালারগুলো দেখায়, চারটা কালার দেখেন, চারটা কালারই কিন্তু নাইস। এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওপেন বাটন। প্রাইস এটাও চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার। ভিউয়ার্স এটা দেখেন চারশো পঞ্চাশের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও চারটা কালার।
এটাও চারটা কালার, চারটা কালার, তিনশো পঞ্চাশ টাকা রেট।
এরপর সবগুলো তিনশো পঞ্চাশ দেখাবো, তাই না?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ,
যারা বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা দেখেন সিকোয়েন্স লাখনো কাজ করা, এটা থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। হচ্ছে কালার,
কালারগুলো দেখায়, অনেকগুলো কালার আছে, প্রায় দশটা আট দশটা কালার হবে। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে।
মাত্র তিনশো পঞ্চাশ। একশো পাইকারি
একটা কালার। আচ্ছা, তো লাস্ট একটা ডিজাইন দেখাবো, যারা সিকোয়েন্স পছন্দ করে না তাদের জন্য, এটা সম্পূর্ণ ভারী কাজ করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা,
এ হচ্ছে কালারগুলো, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাইস, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।